নেংরা কেন বাবা? নেংরা হলে হাসান ডাক্তারের দোকানে ওষুধ আছে, ওষুধ কিনে দেবো। গোল হলে হতে পারে। হামজা অর্ধেক মাঠ থেকে একটা গোল দেওয়ার যে স্বপ্ন দেখতেছিল, অর্ধেক মাঠ থেকে একটা গোল দাও তো, গোল কি হলে হতে পারে। আবার সুমন কি করবে সেই সুমন, বল করতে করতে শিয়ান মাঠের বাহিরে। দূরে দেখতে পাইনি তো, কাক কি কই ধুলি অন্ধকার, রোদে কম দেখি তো। শিয়ান তুমি ভাই ছোট ভাই এত খেলা করতে শিখাও। আবার বড় ভাই কাবুল মাহমুদ বল এখন তো পায় না, বল তাকে দিবি। আবার গোল হলে হতে পারে, আবার গোল হতে পারে। পাঁচটা, 1 2 3 4 5, পাঁচটা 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 গোল করলেন ব্রাজিলের সমর্থন। আমাদের রেফারি স্যার মিষ্টি মিষ্টি করে হাসছি স্যার মনে মনে, ব্রাজিলের সমর্থন ক্লিয়ার করছে। কি করতেছে তোরা, এত গোল দিস না, তোমরা আর গোল দিও না, এখন আর কি একটা দেওয়ার সুযোগ দাও। আবার মহসিন আলম, আবার শাকিল, কাবিল ভাই, এই তো কি করলো কি করলো, আসলে গোল এখন আর্জেন্টিনার পারকে। শাহিন, শাহিন কি করবে, বল করতে করতে মাঠের বাহিরে। এই যখন খেলার অবস্থা, ব্রাজিল 5, আর্জেন্টিনার 0-0। এই যখন খেলার অবস্থা, আসলে খেলার এত দর্শক এই মাঠে আজকাল মিষ্টি মিষ্টি করে হাসতেছে আর করছে, হ্যাঁ ব্রাজিল তো এরম গলি করে, ব্রাজিল তো এরম গলি করে। আর্জেন্টিনার প্লেয়ারেরা ঢুকে গেছে। আমির হামজা, আমির হামজা, আবার শিয়াব, 2 নম্বর যাচ্ছে প্লেয়ার শিয়াব, শিয়াব থেকে শিয়ান, বল করতে করতে মাঠের বাহিরে। এই যখন খেলার অবস্থা, একটা গোল কি হবে না আর্জেন্টিনার পক্ষে? 11 নম্বর যাচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার, তিনি সেনাবাহিনীতে খেলে থাকেন।
আবার আর্জেন্টিনার পায়ের পক্ষে শাকিল, শিয়ান, শিয়ান থেকে শিয়াব, শিয়াব থেকে গোল, রক্ষক গোল, এই মাত্র গোল করতে করতে গোল রক্ষকের হাতে। এই যখন খেলার অবস্থা, আর তো মনে শান্তি নাই, খেলার কোন এই অবস্থা। এত গোল খেলে তো খেলা ভালো লাগে না। আবার সেনাবাহিনী খেলে থাকেন অধিনায়ক, তিনি কি আসলে গোল করার খুব চেষ্টা করতে হয়েছেন আমির হামজা। আবার আমির হামজা, আমির হামজা থেকে কাবিল ভাই, বড় ভাই কাবিল, আবার বল করতে করতে মাঠের বাহিরে। এই যখন খেলার অবস্থা, শাকিল, শাকিল থেকে আবার আর্জেন্টিনার পায়ের পক্ষে, আবার সাত খেলার পক্ষে। এইভাবে খেলার যখন এই অবস্থা, ভাইস্তি ডিমারিয়া খালি হাসি যাচ্ছে আর মনে মনে করছে, কাকা আজ কি হলো, আজ কি হলো কাকা। এক সঙ্গে একটা গোল, একটা গোল দিক। বল 40-50 হাত উপর দিয়ে চলে গেল সমুদ্র সৈকতে। এই যখন খেলার অবস্থা, বল গড়তে গড়তে চলে গেল সমুদ্র সৈকতে। খেলা আর্জেন্টিনার 0, ব্রাজিল 1, 2, 3, 4, 5, পাঁচটি গোল করলেন, পাঁচটি গোল আর্জেন্টিনার হজম করলেন। এই যখন খেলার অবস্থা, আমার ভাগ্নে মুন্না আমার কালকে গেছিল, কাকা 5টা গোল দিবে। যাই হোক, ভাগ্নে কথাটা রাখিছে, ভাগ্নের লেগে মিষ্টি উপহার আছে ইনশাআল্লাহ। ভাইস্তি খেলো আবার শাহিন, শাহিন থেকে শিয়ান, শিয়ান থেকে বল মাঠের বাইরে। আসলে কি হলো, গোল কি হবে? তারেক মাহমুদ গোল কি দেবে? তোমার দৌড়ানি ভালো লাগতেছে না তারেক মাহমুদ, তুমি এরকম দৌড়ালে তো গোল করতে পারবে না। মহসিন আলম আবার গোল হলে হতে পারে, কিন্তু না, গোলরক্ষকের হাতে বল। গোলরক্ষক নাটক করতে চাইছে কি 5টা গোল দিয়া নাটক করার সেরা গোলরক্ষক আমাদের। আবার মন উঁচু করে হেড করলেন শাকিল সুমন, আবার আমির হামজা উঁচু করে বল ঠাস করে আমার টিমের উপর মারি দিলে। ভাইস্তি মারিয়া, কোন রং নাই আজ ভাইস্তির, কোন রং নাই আজ ভাইস্তি, যা করে সব শিওর, কোন রং নাই। গোল হলে হতে পারে, কিন্তু না, তাও দিতে পারলো না। ওরে রেফারির দৃষ্টি আকর্ষণ, এই মাত্র রেফারি স্যার হলুদ কার্ড দেখে সতর্ক করলেন। কাক হলুদ কার্ড দেখালো? ভাগ্নে মুন্না এই মাত্র একটা সেই নেইমারের মতো হলুদ কার্ড খালেন ভাগ্নে মুন্না। হলে হতে পারে, কিন্তু না, গোল করতে করতে বল মাঠের বাহিরে। এই যখন খেলার অবস্থা, কখন হবে সেই খেলা? রেফারি স্যার খালি ঘড়ি দেখছেন, যে কোনো মুহূর্তে খেলা শেষ হয়ে যাবে। আবার শাহিন 1 লাখ 100, দিমারিয়া ভাতিজা সুজন, বল মাঠের বাহিরে। বড় ভাই কাবুল মাহমুদ মনে মনে করছে, আমি তো খেলতে চাইছিলাম, কিন্তু আমি আরো আগে নামতে চাইছিলাম, কিন্তু আমার তো নামা হলো না, আমার খেলাও হলো না। বড় ভাই কাবুল মাহমুদ আবার গোল করতে করতে গোলরক্ষকের হাতে। এই যখন খেলার অবস্থা, আবার হলে হতে পারে, ভাতিজা সবুজ আসতে বল নিজের আয়ত্তে। আবার মুন্না, ব্রাজিলের জার্সি আমেরিকা তৈরি হচ্ছে। আমেরিকা থেকে আসলে ব্রাজিলের জার্সি তোমরা দেখতে পাবে। ব্রাজিলের এখনো যে জার্সি আছে, আর্জেন্টিনার কোনো জার্সি নাই। আবার মহসিন আলম, আমির হামজা, শিয়ান কি খেলা খেলে কাবিল ভাই, কি মার দিল রে ভাই, গড়তে গড়তে চলে না। আবার আমির হামজা, আমির হামজা থেকে কাবিল ভাই বড় করে দৌড় মারলো, কিন্তু গোল রাখতে পারলো না। আবার হলে হতে পারে শিয়ান, বড় ভাই কাবিল মাহমুদ হ্যান, আমি হ্যান করলে তো আবার দেখতে থাকতে নাই, নাকি হ্যান করছে।
হাত বল হয়েছে।
কি হয়েছে? কন্যার হয়েছে, আর একটা কি গোল হবে? না, হলো না। শাহিন, আবার শাকিল, আবার মহসিন আলম, মহসিন আলম, আবার শাহিন, আবার আর্জেন্টিনার পায়ের পক্ষে। এই মাত্র বল খেলার অবস্থা, বল গড়তে গড়তে মাঠের বাহিরে। এই যে কালো গেঞ্জি লিয়া খেলতেছে, কি নাম আমি করতে পারবো না, কিন্তু আমার পিছনে এসে যাচ্ছে। দুই তিনটি গোল আজকে দিব ইনশাল্লাহ, কিন্তু শুধু ভাই গোল তো করতে পারলো না। এখন তো আর্জেন্টিনার গোলের দেখাই পাইনি। শিয়ান অত্যন্ত ভালো খেলে সেই শিয়ান। আবার এই কালো গেঞ্জির অধিকারী আমির হামজা, গোল কি হবে? এই শুট আর শুট, শুট আর শুট, এত শুট। ভালো কথা। হলে হতে পারে আমার ভাস্তি আছে খালি পায়ে, বুট তো তার নাই। মুন্না।